শান্ত ভাই, এই নিতে পারিনি এখনো, নিব। ওকে ওকে ভাই। দেখো কি পরিমাণ মাল আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজা ভোনা। কেমন আছেন সকলে? 1500 টাকার অফার দিব, তাই আপনাদের জন্য ওয়েট করতেছি, একের পর এক লাইভে আসতেছি। আপনারা সবাই হয়তো ব্যস্ত, ইনশাল্লাহ এই লাইভের মধ্যে আসতেছেন সবাই। সবাই একটু দেখবেন আর সবাই তাড়াতাড়ি করে কেনাকাটা করবেন, কারণ এই শাড়ি থাকবে না। এটা পিওরের শাড়ি, পিওরের জিমিচু শাড়ি, পিওরের মসলিনের শাড়ি, পিওরের সিল্কের শাড়ি, শিফনের শাড়ি। আমরা এই মুহূর্তে 1500 টাকা করে দিচ্ছি। যারা দেখবেন অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, শুধুমাত্র অনলাইনের জন্য দেওয়া হচ্ছে। অনলাইন যারা অর্ডার করবেন তাদের জন্য দেওয়া হচ্ছে। সময় বেশিক্ষণ নাই, আর 3-4 ঘন্টা আছে অনলাইন সময়। যারা অর্ডার করবেন এক্ষুনি করে ফেলেন, লাইভ চলবে আর অর্ডার করবেন। আমরা এক এক করে খুলে খুলে দেখাই। যাও
এদিক দিয়ে।
খোলো, একটা একটা করে শাড়ি খুলো, সব শাড়ি খুলো একটা একটা করে দেখা দে বোনদেরকে। সরাতে হবে না, এত সেটিং করতে হবে না, তুমি খুলতে থাকো। হ্যাঁ খুলো, কালার এটা একদম লাইট পিচ কালার, পিচ বাঙ্গি কালার, চমৎকার কালার বোন, এবং সম্পূর্ণ কাজ করা, এই যে পুরোটার মধ্যে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এগুলো দামি শাড়ি, এগুলো দামি শাড়ি, এগুলো আপনাদের জন্য বড় অফার দিচ্ছি ইনশাল্লাহ, বড় অফার দিচ্ছি ইনশাল্লাহ। শুধু দেখবেন আর অর্ডার করবেন। চলো আরেকটা শাড়ি খুলো, এক একটা শাড়ি শুধু দেখতে থাকেন ইনশাল্লাহ, আর দেখাইতে থাকতেছি আপনাদেরকে, আপনারাও দেখতে থাকেন আর আপনারা শুধু অর্ডার করতে থাকেন। এটা দেখেন, এটা ম্যাচিং কালারের মধ্যে, আঙুরের সাথে আঙুর কালার কম্বিনেশন, অরিজিনাল পিওরের মসলিন শাড়ি, যেটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1500 টাকাতে। আরেকটা দাও, শুধু অর্ডার করেন, অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, পরে পাবেন না, পরে পাবেন না। ওহ, এটা কি রে, মেরুন কালার, মাশাআল্লাহ। এটার মধ্যে কি লাকনো সুতার কাজ করা না, পুরোটা লাকনো সুতার কাজ। অনেক দামি শাড়ি এটা, অনেক দামি শাড়ি এটা, 1500 টাকা দিয়ে দিচ্ছে এটাও। নেন, তাড়াতাড়ি নেন, জলদি করে অর্ডার করেন, জলদি করে অর্ডার করে তাড়াতাড়ি করে নিয়ে নেন। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, আরো সুন্দর মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক চমৎকার। এই শাড়িগুলো সব 3000, 3500, 3500, 4000, 4500 এমন টাকা প্রাইসের। তো আমরা আপনাদেরকে ইচ্ছা করে আপনাদেরকে অফারটা দিচ্ছি, মাত্র 1500 টাকা অফারটা দিচ্ছি। জলদি করে অনলাইনে অর্ডার করে নেন, যারা নেবেন অনলাইনে অর্ডার করেন, এক্ষুনি অনলাইনে অর্ডার করেন। এটা কালো, মাশাআল্লাহ, দেখেন তো কালোটা কি কত স্মার্ট কালার, হচ্ছে স্মার্ট কালার, দেখেন তো কালোটা কত সুন্দর, অনেক সুন্দর। ও, এই শাড়িটাও চমৎকার, এই শাড়িটাও চমৎকার মাশাআল্লাহ। এই যে আঁচল, এটা আঁচল, পাড়, বডি প্রিমিয়াম মসলিন কাপড়ের মধ্যে, অনেক দামি শাড়ি বোন। নিজেও বুঝতেছেন যে এই শাড়িগুলো আপনি যদি বাইরের থেকে অন্য জায়গা থেকে কিনতে গেতেন কত টাকা বেশি দিয়ে কিনতে হতো আপনার। তো আমরা তো আপনাদেরকে অফার দিচ্ছি, মাত্র 1500 টাকা অফার দিচ্ছি। খুবই সুন্দর, অনেক আনকমন। ওই সাদাগুলো গুলো, এগুলো
বিসি ফোন করে।
রাইসা আক্তার আপু, ওয়াও ভাই দারুন, thank you বোন, অনেক ধন্যবাদ বোন, কেমন আছেন? এটা সাদা, সাদায় সাদা, দেখার মতো, দেখার মতো, সাদায় সাদা কালার, মাশাআল্লাহ, খুব সুন্দর শাড়ি, অনেক আনকমন শাড়ি, কিনেন তাড়াতাড়ি, মাত্র 1500 টাকা অফার। এটা দেখেন, এটা পেস্টের সাথে পেস্ট কম্বিনেশন, পেস্ট কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন, জাস্ট অসাধারণ মাশাআল্লাহ। এই যে এটাও সুন্দর, এটা আনার কালার এবং হোয়াইট কালার স্টোনের কাজ, কত সুন্দর গ্লেজ দিচ্ছে, চকচক করতেছে, মাত্র 1500। দাও, খুলতে থাকো আজকে, শুধু দেখাইতে থাকো আজকে বোনদেরকে যে 1500 টাকায় কত দামি শাড়িগুলো অফার দিয়ে দিচ্ছে আপুদেরকে। মাশাআল্লাহ, খাইছে, এটা কত সুন্দর রে, ইটালিয়ান ক্রেপ সিল্কের না, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে চমৎকার, 1500 টাকা, 1500 টাকা দাও, সব 1500 টাকা। এটাও তো সুন্দর মেরুন কালারের মধ্যে, চমৎকার শাড়ি, মাত্র 1500 টাকা অফার, মাত্র 1500। এটাকে দেখেন, এটা গোল্ডেন, এটা কপার গোল্ডেন, বা এটা বলতে পারেন আপনি এটা সিদ্ধ জলপাই কালার বোন, সিদ্ধ জলপাই কালার বলতে পারেন আপু। অনেক সুন্দর আপু, এটা দেখেন অনেক সুন্দর, অনেক আনকমন। আপনি এখন কিন্তু বিয়ের মৌসুম, আপনার আত্মীয় স্বজনের বিয়ে থাকতে পারে, এই শাড়িগুলো আপনি পরে যাবেন পার্টিতে ইনশাল্লাহ। দামি জিনিস দিচ্ছি, 1500 টাকা অফার দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন, কালারটা হচ্ছে এটা sea green colour, মাশাল্লাহ চমৎকার কালার, 1500 টাকা।
Sea green colour,
এটা সুন্দর আছে, এটা মিষ্টি কালার, কালারটা কি মিষ্টি কালার, মাশাল্লাহ খুব সুন্দর কালার।
মিষ্টি কালার,
এটাও চমৎকার, এই যে এটাও চমৎকার। এটা হচ্ছে পেস্টের মধ্যে, কালারটা হচ্ছে পেস্ট কালার। কি কালার এটা?
Paste colour, paste colour.
Paste colour, মাশাল্লাহ খুব সুন্দর এবং সুইটেবল কালার।
এই দেখছো
সুন্দর এটা। এটা লেমনের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা পুরো সাইডে। ওই শাড়িগুলো খুলো, লাইট কালার শাড়িগুলো, হ্যাঁ এগুলো খুলো, এটার যতগুলো কালার আছে সব দেখা দাও। এটা লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ডিজাইন, মাশাল্লাহ খুব সুন্দর। এটাও সুন্দর আছে, অনেক সুন্দর আছে। এটা মিষ্টি কালার, কালারটা কি মিষ্টি কালার, মাশাল্লাহ সুন্দর একটা কালার।
মিষ্টি কালার,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা অফারে।
মাত্র 1500 টাকা,
এই যে এটা দেখেন, এটা কালারটা হচ্ছে পেস্ট, কালারটা পেস্ট কালার, মাশাল্লাহ সুন্দর একটা কালার পেস্টের মধ্যে, সেমটারই কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1500। এইসব শাড়ি মনে করেন 3500 টাকা করে বাজারে সেল করতেছে, প্রত্যেকটা জায়গায় সেল করতেছে 3500 টাকা করে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। এই শাড়ি দেখেছো?
সুন্দর। I high খাইছে, এটা তো আরো সুন্দর রে।
পিওর মসলিনের কাজ করা,
পুরাই পিওর মসলিনের মধ্যে, পিওর মসলিনের মধ্যে থাকবে।
পিওর মসলিন। এটা তো আরো সুন্দর দাদা,
হ্যাঁ দেখাও দেখাও, দেখাইতে থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
এটা তো আরো সুন্দর।
আজকে দামি শাড়ি হোক, কিন্তু আপুদের জন্যই অফার থাকবে, বড় অফারটা নাকি?
হ্যাঁ,
দামি হলে হবে, কিন্তু বোনদের জন্য বড় অফার। এই শাড়িটা দেখছো কালারটা কি করছে, এটা কাটওয়ার্ক ডিজাইনে কত সুন্দর এটা কালারটা, মাশাল্লাহ।
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা দেখাও। এটা লাইট ইয়েলো, এটা কালারটা কি?
Yellow colour,
এটা light yellow colour, light হলুদের মধ্যে কালারটা, চমৎকার একটা কালার মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর একটা কালার বোন এটা, জলদি করে নেন। মাত্র দিলাম।
1500 টাকা,
এগুলা সব জিমিচু শাড়ি, জিমিচু কাপড়ের মধ্যে, মাত্র 1500। দাও
1500।
Jimmy Choo latest collection, muslin Jimmy Choo, মসলিনের জিমিচু শাড়ি মাত্র 1500 টাকা থাকবে। এখন অর্ডারটা করে ফেলেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, জলদি যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন। এমন প্রাইস, এমন কম প্রাইসে জীবনেও পাবেন না, পাবেন জীবন আর পাবেন না ইনশাল্লাহ। একটা বড় ধরনের অফার দিচ্ছি আপনাদেরকে, এক্ষুনি অর্ডারটা করেন। মাত্র দিলাম
1500 টাকা।
হুম পেস্ট কালারের মধ্যে গোল্ডেন কালার কাজ, সব জিমিচু শাড়ি 1500।
কোনো পার্পল, কোনো পার্পল,
কি যার ভাই?
কোনো আপনার পার্পল চালু?
হ্যাঁ পার্পল, হ্যাঁ একটা আপু মনে পার্পল চাইছিল, হ্যাঁ সমস্যা নেই, এটা নিয়ে নিবে আপু, দেখেই অনলাইনে অর্ডার করে ফেলেন, নাহলে আরেকজন নিয়ে নিবে। জলদি অর্ডার করেন, অনলাইনে অর্ডার করলেই পাবেন, কোনো শেষ নাই আমাদের কালেকশনের, আমাদের কালেকশনে কোনো কমতি নাই, নাকি কমতি আছে?
না, কমতি নাই।
কয়েক লক্ষ পিস কালেকশন আছে আমাদের, আপনি দোকানে আসলে সব কালেকশন কি নিতে পারবেন, দোকানে আসতে হবে।
এই মেরুন কালার,
মেরুন কালার না, খুব সুন্দর শাড়ি, এটার প্রাইসটাও থাকবে মাত্র 1500 টাকা অফারে, মাত্র 15।
1500 টাকা। এটা দেখেছো?
এটা হচ্ছে তোমার ল্যাভেন্ডার পিয়াজ টাইপের কালারটা, খুব সুন্দর একটা কালার, এটা কিউট একটা কালার এটা নাকি।
হ্যাঁ, কিউট কালার, মাত্র 1500 টাকা।
প্রত্যেকটার প্রাইস থাকবে আমাদের থেকে অফার মাত্র 1500 টাকা অফার থাকবে।
এই হচ্ছে মেরুন কালার,
হ্যাঁ এটা কালারটা মেরুন কালার না, সুন্দর কালার,
মেরুন কালার। এই যে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার দেখাও। এটা হচ্ছে, এটা পিঙ্ক কালার, ল্যাভেন্ডার না, এটা পিঙ্ক কালার। কালারটা কি কালার এটা?
Pink colour.
Pink colour, অস্থির একটা কালার। এইসব শাড়ি ও মানে কিনেন তাড়াতাড়ি, এক কথাই নাকি, কিনেন তাড়াতাড়ি, কিনেন চালু, দেরি করলেই মিস হয়ে যাবে, তাড়াতাড়ি করে নেন।
হ্যাঁ
এইসব দামি শাড়ি আপনি দ্বিতীয়বার আর এত কম প্রাইসে পাবেন না, নাকি পাবেন?
জি,
পাবেন না, এখন পাচ্ছেন, জলদি করে নেন।
এই যে পিঙ্ক কালার দেখছো? Pink colour.
এই যে bottle green colour, colour bottle green, কোন আপু লাগে bottle green colour,
সুন্দর কালার দাও, অনেক সুন্দর কালার, গ্রিন। এটা হচ্ছে bottle green.
bottle green, bottle green colour.
কালারটা কি colour? Bottle green colour. হ্যাঁ, মিষ্টি কালার রে, চমৎকার কালার রে, মাশাআল্লাহ।
এগুলো সব ব্লাউজ পিস সহ আছে, বুঝছো?
ব্লাউজ পিস সহ আছে না?
এই দেখ
দাও, মাশাআল্লাহ, কালারটা সুন্দর, কালারটা অনেক সুন্দর কালার, সুন্দর আছে, খুবই আনকমন আছে কালারটা।
সুন্দর,
দাও, এই যে সুন্দর একটা কালার এটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে কি কালারের মধ্যে? এটা জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ। সত্যি ভাই পূর্ণিমা মানি বেস্ট, thank you বোন, অনেক ধন্যবাদ। এটার প্রাইসটা দিলাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দেখা যে থাকো, দেখা যে থাকো একের পর এক।
দেখা তো শেষ হবে না, আসতে হবে।
দোকানে আসবেন, আর যারা দোকানে না আসতে পারতেছেন অনলাইনের মাধ্যমে নেবেন। এটাও সুন্দর মিষ্টি কালারের মধ্যে, মাত্র 1500 টাকা অফার।
এই দেখেছো কালোর মধ্যে
হ্যাঁ, ব্ল্যাক কালার, চমৎকার কালার, লাকনো সুতার কাজ। কি কালার সুতার কাজ?
লাখনৌ সুতার কাজ,
লাকনো সুতার কাজ, হোয়াইট লাকনো, এটা কি বলা হয়?
হোয়াইট লাখনৌ,
হোয়াইট লাকনো, মাশাআল্লাহ। মাত্র দিলাম 1500 টাকায়।
1500 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500। এটা লাল, টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, মাত্র 1500 টাকা অফার।
শুধু এটা দাও।
দেখবেন আর কিনবেন, দেরি করলেই লস, নাকি? দেরি করলেই এখন কিনে ফেলেন, অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, লস
ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা অনলাইন অর্ডার করবেন নিয়ে নেন। 3500 4000 টাকার পার্টি শাড়ি মাত্র 1500 টাকা অফার দিচ্ছি। চমৎকার শাড়ি মাত্র, ঠিক আছে।
1500 টাকা। এই যে দেখো ফুলের মধ্যে ঘর দিয়ে দিচ্ছি,
ব্লুর মধ্যে গর্জিয়াস, হ্যাঁ
এরপর শাড়ি আমরা খুলে ফেলবো, বুঝছো?
খুলে ফেলো, সুন্দর আছে।
হ্যাঁ,
ব্লু কালার,
একটা পিঙ্ক কালার,
এটা কালারটা হচ্ছে পিঙ্ক কালার, যে পিঙ্ক কালার, এটা সুন্দর একটা কালার এটা, মাশাআল্লাহ, অনেক আনকমন, মাত্র 1500 টাকা।
ব্লু 1500। এটা শাড়ি 5000 টাকার কমে পাবে না কোনো জায়গায়, 5000 টাকার কমে পাবে না কোনো জায়গায় ইনশাল্লাহ।
1500 পাবে না, 1500 টাকা।
একটু জিমিচু দেখো আবার ওই কোনার থেকে,
হ্যাঁ সব দেবো।
ওই জিমিচুগুলো দেখো, কোনার শাড়িগুলো, এই যে জিমিচুগুলা দেখেন, এটা জিমিচু শাড়ি নাকি?
জিমচু কম
Jimmy Choo, original Jimmy Choo. Price দিচ্ছি আমরা 1500 টাকাতে।
মাত্র 1500 টাকা,
দেরি করলেই মিস, ঝটপট অর্ডারটা করে ফেলেন এক্ষুনি। অনলাইনটা অর্ডার করেন তাহলে আপনি পেয়ে যাবেন। সব 1500, 1500 টাকা। কত শাড়ি দেখাচ্ছি, কত শাড়ি দেখাইলাম, শাড়ি কোনো শেষ হওয়ার কোনো ই নাই, কারণ আমাদের স্যাম্পলই প্রচুর, স্যাম্পল প্রচুর। এটা লাইট পিঙ্কের মধ্যে 1500 টাকা অফার।
1500 টাকা। না বস নাই।
এটাও সুন্দর মেরুন কালারের মধ্যে, শিফন শাড়ি না এটা?
হ্যাঁ শিপন
শিফনের। এটা প্রাইসটাও 1500 টাকায় থাকবে।
এই জিমচুর
লেহেঙ্গাটা অফার দেন। আচ্ছা দিব আপু। এটা সুন্দর, এটা কালোর মধ্যে, কালারটা হচ্ছে কালোর মধ্যে, প্রাইসটা থাকবে 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 1500। ওই সাদার লাইনগুলো দেখাও, মাত্র 1500। সাদা এর মধ্যে গোল্ডেন, তারপর সাদা কাজ, খুব সুন্দর কাজ, 1500 টাকা অফার।
1500 টাকা, 1500।
তুমি তোমার কাজ করো, তোমার খুলতে হবে না, এটা উঠা চোখে যাওয়া না।
এখানে রাখছি
মাত্র 1500 টাকা অফার, 1500 টাকা অফার। তো এটা হচ্ছে সাদার সাথে গোল্ডেন, মাত্র 1500। এগুলো সবই 3000 টাকা প্লাসের শাড়ি।
এই সাদা মধ্যে সাদা
এটা বাই করছেন।
এটাও সুন্দর, সাদার মধ্যে সাদা, 1500 টাকা অফার। দাও।
তাড়াতাড়ি অর্ডার করেন আপু, কারণ আরেকজন নিয়ে যাবে, আরেকজন নিয়ে নিলে পরে আপনি আফসোস করবেন। যেটা যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নেন, আর আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেন। ঢাকাতে, ঢাকার বাইরে 1500 টাকা প্রত্যেকটা শাড়ি অফার। লেট করলেই শেষ, আর পাবেন না, সর্বনাশ নাকি?
সর্বনাশ।
সর্বনাশ। হলো পেঁয়াজ কালারগুলো হলো,
ওটা হলো পেঁয়াজ কালার,
এটা চমৎকার, এটা ল্যাভেন্ডার পেঁয়াজ, জাস্ট ওয়াও
অনেক রেয়ার একটা কালার, ডিজাইনটাও সুন্দর,
সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। এটা ফলস করতে হবে না, পিটানো কাজ করা, 1500 টাকা,
1500 টাকা।
মাত্র 1500 টাকা। খয়েরি কালার দাও। ওরে বাবা রে, শাড়িগুলো সেই না, প্রত্যেকটা সেই সুন্দর। এটা মিষ্টি খাইছে। ওই ইয়াটা দাও, পার্পলটা দাও, ডিপ পার্পল, জাম পার্পল, চমৎকার কালার, একের কালার মাশাআল্লাহ। মাত্র থাকবে
ডিজাইনটাও কত গর্জিয়াস,
1500। ওরে খাইছে কি রে এটা, সেই না, সেই সুন্দর, মাত্র 1500 টাকা।
পুরা অনেক সুন্দর।
ঝটপট নিয়ে র্যাশটা দাও,
হ্যাঁ,
এটা সোজা উল্টা বুঝাই যায় না, এত সুন্দর কাজ। দাও 1500। ওই পেঁয়াজটা হলো, এটা ঘন কাজ করা, ম্যাচিং এর মধ্যে ম্যাচিং পেঁয়াজ কালার, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল। প্রাইস থাকবে মাত্র।
1500 টাকা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।